আসসালামু আলাইকুম সমাজ ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। বন্ধুরা, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে শিশুদের নাক দিয়ে বমি হয়ে যাচ্ছে এবং পাতলা পায়খানা, কি করব? তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দেবো, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, শিশুর নাক এবং মুখ দিয়ে বমি কেন হয়? শিশু যখন তার চাহিদার তুলনায় বেশি দুধ এবং খেয়ে ফেলে তখন সেই দুধ আর হজম করতে পারে না এবং তখন কিন্তু বমি করে ফেলে, যার ফলে এই দুধটা নাক মুখ দিয়ে বমির মাধ্যমে বের হয়ে যায়। তবে শিশুর পেটে গ্যাস হলে এই সমস্যা কিন্তু বেড়ে যায়। কারণ এবং জীবাণু সংক্রমণ, দূষিত খাবার, পানি এবং ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। লক্ষণ: বারবার যদি পাতলা পায়খানা হয়, ডিহাইড্রেশন, মুখ শুকনো এবং প্রস্রাব কমে যাওয়া, তলপেট ব্যথা এবং প্রতিরোধ, প্রচুর পরিমাণ পানি এবং পান করান, ভাত, কলা এবং অন্য অন্য। তবে বন্ধুরা, প্রয়োজনে আপনার স্বাস্থ্য কমপ্লেক্সে যান বা স্বাস্থ্য কমপ্লেক্সে যদিও নাও যান, বাসায় যদি আপনি ঘরোয়াভাবে চিকিৎসা নেন, সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা একটা ফ্লাকল ড্রপ এবং দশ ফোঁটা করে এবং দিনে আপনি তিনবার খাওয়াতে পারেন পনেরো মাসের বাচ্চা। এবং কোনোভাবে যদি এই ধরনের সমস্যা যদি ভালো না হয়, আমার এই একশো বছরের প্রতিষ্ঠানে আপনারা আসতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।